আবারও আসলাম লাইভে, তবে জানি না লাইভটা এখন ঠিক হয়েছে কিনা, কমেন্ট আসবে কিনা জানি না, তবে দেখতে এলাম আবার ঠিক হয়েছে কি না। যদি পারো কেউ কমেন্ট করো লাইভে এসে, যদি কেউ লাইভে আসো তো কমেন্ট করো। কি হয়েছে লাইভটা কিছু বুঝতে পারছি না। কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো সবাই, কমেন্ট করো একটু, সবাই একটু কমেন্ট করো। তোমরা কি কমেন্ট করছো না কি করছো না বুঝতেই পারছি না কিছু। এরকম সমস্যা তো আগে হয়নি, কি হয়েছে কি? কারো কমেন্ট শো করছে না। কেউ যদি জানো তো আমার ভিডিওতে কেউ কমেন্ট করে এসে তো প্রবলেমটা কি বুঝতে পারছি না আমি। যদি কেউ জেনে থাকো আমার একটা যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, ঠিক আছে, যে এই সমস্যা হচ্ছে বা এই প্রবলেমের জন্য কমেন্ট দেখাচ্ছে না। আমি কিছু বুঝতে পারছি না, এরকম প্রবলেম তো আগে হয়নি আমার, এরকম সমস্যা আগে হয়নি, আজকেই। কারো কমেন্ট আসছে না, কোনো কমেন্টই আসছে না কারণ।
কি হলো কি বুঝতে পারছি না, রাগ হচ্ছে এখন আমার। দুবার লাইভে আসলাম, দুবার এই একই সমস্যা। ফার্স্টে তো দেখাচ্ছিল, তারপর কি হলো এখন আর ঠিক হচ্ছে না। ভাবলাম যে ঠিক হয়েছে হয়তো, তাই আবারও লাইভে আসলাম। আর লাইভে না আসলে তো আমি বুঝতে পারবো না যে ঠিক হয়েছে কিনা, লাইভে এসে আমার দেখতে হবে যে ঠিক হয়েছে কিনা দেখি, তাই আবারও আসলাম লাইভে। এখন দেখি এই সেম একই অবস্থা। কি করা যায় এখন? ওয়েট করবো, একটু ওয়েট করবো নাকি বুঝতে পারছি না, নাকি চলে যাবো লাইভ থেকে। কমেন্ট শো করছে না, কারো কোনো কমেন্টই আসছে না। ওয়াচিং তো হ্যাঁ, ওয়াচিং 12 জন দেখাচ্ছে, 12 জন ওয়াচিংয়ে আছো, তো তোমরা তো কমেন্ট করছো হয়তো, আমার তো মনে হচ্ছে তোমরা কমেন্ট করছো, বাট কোনো কমেন্ট আসছে না। কেউ যদি জেনে থাকো যে লাইভে এসেছি এরপরে কোনো কমেন্ট আসছে না কেন, কেউ যদি জেনে থাকো আমাকে একটা কমেন্ট করবে তো, আমার ভিডিওতে কমেন্ট করবে সবাই, ঠিক আছে? যদি জেনে থাকো যে কেন আসছে না কমেন্ট, কেউ যদি জেনে থাকো একটু আমাকে সাহায্য করো, ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? আমি দেখে নেব। আমি বুঝতে পারছি না কী প্রবলেম হয়েছে, কোনো কমেন্ট আসছে না কেন?
কি যে করি, ভালো লাগছে না এখন। ফের চলো, চলে যাচ্ছি লাইভ থেকে, আসবে না এখন আর কমেন্ট আসবে না। জানি না কি প্রবলেম হয়েছে আর এটা কবে ঠিক হবে। ঠিক না হলে তো লাইভে আসতে পারবো না, এসে কি করব? তোমাদের কমেন্টে যদি আমি পড়তে না পারি তো কি করবো লাইভে এসে? শুধু কোনো কমেন্ট আসছে না, কি হয়েছে কে জানে। কেউ জেনে থাকলে আমার ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? আমি বলে দিলাম, কেউ যদি জেনে থাকো যে কি প্রবলেম হয়েছে, কেন হয়েছে, কেন কমেন্ট আসছে না, তো তোমরা একটু কমেন্টে বলবে আমাকে। আমি বুঝতে পারছি না কি হয়েছে। দুবার কেটে আসলাম লাইভটা, যে ভাবলাম ঠিক হয়েছে হয়তো, একই সমস্যা। Message in your hold live chat. ঠিক হচ্ছে না কিছুতেই। ঠিক হচ্ছে না, তোমাদের কোনো কমেন্টই আসছে না, তোমাদের কারো কোনো কমেন্টই আসছে না। আমি কি কমেন্ট পড়বো বলো তো? কেউ গালিগালাজ করো না আবার, ঠিক আছে? আমি কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, তোমাদের কোনো কমেন্ট আসছে না, কমেন্টের অপশানটাই দেখাচ্ছে না আমার এখানে। চলো কি করবো আর আজকে কথা বলা হলো না তোমাদের সঙ্গে, চলে যাচ্ছি দেখি ইউটিউব ঘেটে এখন দেখতে হবে কি সমস্যা হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য। তারপর কালকে এসে আবার দেখতে হবে যে ঠিক হয়েছে কিনা। সবাই আমার পাশে থেকো, সবাই ভুলে যেও না আবার, ঠিক আছে? যদি লাইভে না আসি এক দুদিন তো কেউ ভুলে যেও না, সবাই পাশে থেকো কিন্তু। আমার লাইভে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা ঠিক হলে আমি আবারও আসবো, আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। এখন তোমাদের কোনো কমেন্ট আসছে না, আমি কি করে কথা বলি বলো তো? নিজে থেকেই বলে যাচ্ছি একা একা, তোমাদের কোনো কমেন্ট পড়তে পারছি না।
21 জন ওয়াচিং আছে, কারো কমেন্ট আসছে না, কারো কমেন্ট আসছে না আমার এখানে। আমি আবারও বলছি, যদি কেউ জেনে থাকো যে লাইভে আসার পর কেন কমেন্ট শো হচ্ছে না, তাহলে একটু আমাকে কমেন্টে বলো। আমার ভিডিওতে কমেন্টে গিয়ে একটু বলো সবাই যে এই প্রবলেমের জন্য তোমার এটা হচ্ছে, যদি কেউ জেনে থাকো, ঠিক আছে? না হলে আমি লাইভে আসতে পারবো না, তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না। চলো চলে যাচ্ছি, বাই। আজকে আর আসবো না, দুবার ট্রাই করে নিয়েছি, দুবার এসেছি, ভেবেছিলাম যে ঠিক হয়ে গেছে তাই আসলাম, এখন দেখি এখনও ঠিক হয়নি, আর আসবো না। যদিও আসি তাহলে কালকে আসবো, একেবারে কালকে আসবো। চলো যাচ্ছি, তোমরা আমার পাশে থেকো, কেউ ভুলে যেও না আমাকে। আর যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে বলবে, আমি কিন্তু বলছি যে কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে বলবে যে কী সমস্যা হয়েছে। চলো বাই, টাটা, আজকের মতো দেখা হচ্ছে, আজকের মতো শেষ এখানেই, কালকে দেখা হবে যদি ঠিক হয়ে থাকে। টাটা সবাইকে, টাটা।